বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো লিঙ্গে চুলকানি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। হিউম্যান বডিতে লিঙ্গে চুলকানি একটি বিরক্তকর একটি ডিজিজ। এই রোগটি আমাদের মাঝে দেখা যাচ্ছে যে নারী কিংবা পুরুষ সকলের মাঝেই দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে ইম্পর্টেন্স কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মাঝে যদি অনেক সময় দেখা যাচ্ছে যে বডি থেকে অনেক সময় ঘাম ঝরে ঝরে এই লিঙ্গে যে জমা হয়ে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে এই দেখা যাচ্ছে চুলকানি রোগটি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে ফাঙ্গাসজনিত কারণেও আমাদের এই লিঙ্গে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া যদি এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই লিঙ্গে চুলকানি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন সময় দেখা যাচ্ছে সহবাসের পূর্বে যদি আমরা কন্ডম ব্যবহার করি, এইখানে এক ধরনের জেল আছে, সেই জেলের কারণেও অনেক সময় লিঙ্গে জমা গিয়ে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। অনেক সময় আমরা চুলকাতে চুলকাতে লাল বর্ণ করে ফেলি, অনেক সময় জ্বলবে, ব্যথা করবে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা আমরা যে করণীয় বিষয়গুলো জেনে নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যাচ্ছে যে লিঙ্গে যদি চুলকানি হয় এবং চুলকাতে চুলকাতে যদি লাল বর্ণ ধারণ করে, প্রচুর চুলকায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাক্সটক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে যদি ঘাম ঝরে এবং ব্যাকটেরিয়া এফেক্ট করে এবং প্রচুর চুলকায়, এবং তা দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের লিঙ্গে যে চুলকানি সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং কিছু নিয়ম আমরা মনে চলবো মেনে চলবো। আমরা প্রতিদিন অন্তত দুইবার আমরা গোসল করব এবং আমাদের লিঙ্গে যেন ময়লা কোনো বা কোনো ধরনের ব্যাকটেরিয়া এফেক্ট না করে সেই দিকে আমরা খেয়াল রাখবো, প্রচুর পরিমাণে পরিষ্কার করব এবং সাবান সফট ইউজ করব, কখনো আমরা যেন হার্ড সাবান ব্যবহার না করি। এবং দেখা যাচ্ছে যে আমরা যে আন্ডারওয়্যার ব্যবহার করব সেটা অবশ্যই আমরা নিয়মিত ধুয়ে এবং নতুন পরা পরিধান করার চেঞ্জ করে করে এক দুইবার আমরা পরার চেষ্টা করব। এতে করে অনেক সময় ঘাম জমে সেখানে যে ঘাম থেকে যে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া এফেক্ট করবে সেটা আমাদের হবে না। এতে করে আমাদের মাঝে যে লিঙ্গের যে চুলকানি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা হাইডও করে দিবেন আমার এই ভিডিওটা, এবং পাশাপাশি আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আপনার নিজস্ব মতামত আমাকে বলতে পারেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।